Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আবার মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর আজকে ঘুম থেকে উঠতে প্রচণ্ড পরিমাণে দেরি হয়েছিল। কালকে উঠেছিলাম কত তাড়াতাড়ি, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে সাড়ে নটা, আর এই নটার সময় উঠে আমি মুখ ধুচ্ছি। তো তোমরা কটার সময় সকালবেলা ওঠা সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার মতো কেউ ল্যাথখোর আছে কিনা। অন্য অন্য দিন আরও সকালবেলা উঠি, কিন্তু বিছানা থেকে নামি না, ফোন ঘাঁটতে ঘাঁটতেই সময় চলে যায়। তারপর বেলার দিকে বাইরে গিয়ে স্নান টান করে খাবার দাবার খাই। তো চলো আজকে আকাশের দৃশ্যটা কত সুন্দর লাগছে। আর আজকে এমনি এখন কটা বাজে জানো? সাড়ে বারোটার মতো বাজে। এই সময়টাই দেখো আকাশের অবস্থাটা কি। আর আমি যখন সাড়ে দশটার দিকে স্নান করছিলাম তখন কি রোদ, এখন দেখো আকাশ পুরো কালো হয়ে গেছে, কি জোরে জোরে ঝড় উঠে গেছে।
আর এক
আর এরকম ঝড়ের মধ্যে থাকতে কার কার ভালো লাগে ছাদের উপর? আমার তো ভীষণ ভালো লাগে ছাদে, তাই আমি ছাদে চলে এসেছি আর তোমাদেরকেও দেখালাম। তারপর ছাদের উপর থেকে তাড়াতাড়ি করে নেমে চলে আসলাম, কারণ প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছে। আমি দেখো ছাদের উপরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর আমার বিদ্যুৎ চমকালে এমনি প্রচুর পরিমাণে ভয় লাগে।
যাই
তো তারপর আর কি ছাদের উপর উঠে চলে আসলাম। আর বৃষ্টিতে খুব ভেজার ইচ্ছা করছিল। দেখো ওদিকটাই পুরো দেখা যায় না, সেই যেদিকে গাছপালা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ওদিকে দেখো এত পরিমাণে জোরে বৃষ্টি পড়ছে যে পুরো সাদা সাদা মনে হচ্ছে। শীতকালে যেমন কুয়াশা হয় না, ঠিক তেমন লাগছিল। তো চলো মায়ের সাথে একটু কথা বলে আসি। ও মা, এটা ভিজি
হ্যাঁটার বাড়ি দেবো না মালে কেন বক বক করে একদম বার করে দেবো।
ভিজি না মা, জোরে বৃষ্টি হয়েছে, আমি একদিনও ভিজিনি। ভিজি এমন করে রান্না করছে সাথে উল্টে যাচ্ছে, আমি ভিজি। দেখলে তো কত গালাগালি খেলাম, কি আর হবে। মা বাবা যদি না বোঝে আমাদের ভালো লাগাটা, তাহলে এখানে আর কিছু বলার অন্যরাই বা বুঝবে কি করে। এবারে বৃষ্টি হয়েছে, আমি একদিনও ভিজিনি, তাই মায়ের কাছে একটু আবদার করেছিলাম যাতে আজকে ভিজাই, কিন্তু দিল না, গালাগাল করে বার করে দিল। আর এখানে দেখো বাচ্চা কাচ্চা সব কত সুন্দরভাবে ভিজছিল, আর আমার খুব ভিজতে ইচ্ছা করছিলো, কিন্তু মা তো ভিজতে দেয়নি। আর এখানে দেখো আমাদের উঠোনে কতটা জল জমেছে তোমরা দেখতে পাচ্ছ। আর মা বাবা এমনি যা করে ভালোর জন্যই করে, যেহেতু আমার ভালো কোনটা সেটা তোমাদেরকে আমি এক্ষুনি বলছি। আমার যেহেতু এত পরিমাণে ঠান্ডার ধাত, আমি এই যে এত গরম গেল, সকালে করে একবার স্নান করতাম, কিন্তু বিকেলে গা ধোয়ার ইচ্ছা করতো খুব, কিন্তু গা ধোয়ার আগে বারবার ভাবতাম, কারণ আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, সে কারণে ধুতাম না। হে গাইস, গুড ইভিনিং। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম আর দুপুরে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে গল্প করতে করতেই তার বলা হলো না, আমি খেয়ে দিয়ে নিয়েছি। আর আজকে মা এত সুন্দর তরকারিটা করেছিল, দুর্দান্ত লেভেলের লেগেছে। আর আমি এমনি না ঝিঙে আলু টালু সব খাই না, কিন্তু আজকে আমার মা ঝিঙে আলু মাছের ঝোল দিয়ে তরকারি করেছিল, এত সুন্দর লেগেছে। তো তোমাদেরকে কি বলবো, আমি এমনি মাছটা যত পছন্দ করি না, মাংসটা একটু খাই আর সবজি টবজিও খাই। তারপর ঘুম থেকে উঠেছি আর উঠে দেখি সাড়ে ছটার মতো বেজে গেছে। মুখ হাত পা ধুয়ে আসলাম, এসে একটু খিদে পেয়ে গেছিলো খুব জোরে, তাই জন্য বিস্কুট খেয়ে নিয়েছিলাম। এখানে থেকে একটা অরিও বিস্কুটের প্যাকেট ছিল, তো তারপর ওটা খেয়ে একটু জল খেয়ে নিলাম। আর খেয়ে টেয়ে শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে একটা দাদা এসে ডাকলো, বললো যে তোদের ইলেকট্রিক তার রয়েছে, সেটা রাস্তায় ঝুলে গিয়েছে, আমরা যাতায়াত করতে পারছি না, একটু গিয়ে দেখে আই যা। তো তারপরে আমি আর আমার মা দাদা গেলাম, আর সেটা অনেকটা ঝুলে গিয়েছিলো, মানে কেউ গেলেই হয়তো গলায় বেঁধে তারও লাগবে আর এটা ছিঁড়ে যাবে। তো দাদা ওটা টান টান করে বেঁধে দিল ছাদে। তারপরে আমি দোকানে গেলাম, আর দোকানে থেকে এনেছি চানাচুর মুড়ি টুড়ি মাখানো হবে, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। এখানে দেখো ফ্রিজে টমেটো ছিল, টমেটো নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে দেখো ঝুড়ি ভাজাও নিয়েছি, চানাচুর নিয়েছি। আর এই যে ঝুড়ি ভাজাটা দেখতে পাচ্ছ, এটা আমি শুধু খাবো বলে এনেছি।
আমার এই ঝুড়ি ভাজাটা খেতে না প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো চলো এই ঝুড়ি ভাজা চানাচুরগুলো ঢেলে নিই, টমেটো ফমেটো কেটে নিই। আর মা খাবে বলে বসে আছে, কিন্তু একটু আমার হাতে হাতে কিছু করে দিচ্ছে না। এসব টমেটো ফমেটো কাটতে এমনি অত ভালো লাগে বলো তো। তারপরে আমি নুনের সাথে লঙ্কাগুলো গুঁড়ো করে নিচ্ছি। আর নুনের সাথে এইভাবে লঙ্কাগুলো গুঁড়ো করে দিলে না মানে লঙ্কাটাও গুঁড়ো গুঁড়ো হয়ে যায় আর মুড়ির সাথে খেতেও বেশ ভালো লাগে। তো তারপরে আমি ক্যামেরাটা অফ করে রেখেছিলাম, কারণ এক হাতে ক্যামেরা ধরে আর ওরকমভাবে গুঁড়ো করা যাচ্ছিলো না। তো তারপরে আমি চানাচুর, ঝুড়ি ভাজা, টমেটো, কাঁচা লঙ্কা এসবগুলো মাখিয়ে নিলাম। এতে একটু জিরের গুঁড়োও দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, তাহলে টেস্টটা একটু বেশি হবে। আর আমার না একটা অভ্যাস আছে এরকম মাখাতে মাখাতে এই চানাটাই হাফ খেয়ে নিই, সেই কারণে চানাচুর, ঝুড়ি ভাজা এগুলো একটু বেশি বেশি আনি, কিন্তু আগে আজকে একটু কম আনা হয়ে গিয়েছে। তো তারপরে ওই জন্য অল্প করে খেয়ে নিলাম। অল্প করে খেয়ে টেয়ে নিয়ে একটু মুড়িতে হালকা করে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। সর্ষের তেল ছড়িয়ে দেওয়ার পরে আরও টেস্টটা বেশি বেড়ে গেল। আমি আর আমার মা খেলাম বসে বসে। তারপর মা ফের ডিম সিদ্ধ করেছিল হাফ বয়েল। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা জানাতে ভুলো না। যারা নতুন ভিডিওটা দেখছো তারা please like, comment and share করে দিও, আর পেজটাকে ফলো করে দিও।